50-এর কাছাকাছি মামলা করেছে।
রঙ্গতী কর, সৌমাভ পাত্র, রঞ্জিত পাত্র, অভিজিৎ গিরি, সায়ন্তন সামন্ত, দীপান্বিতা গিরি।
আমি নিজে ভুক্তভোগী, মহামান্য উচ্চতর আদালত আমাকে প্রোটেকশন দিয়ে রেখেছেন। এটাই সরকারের একমাত্র অস্ত্র।
মনুচক মিলন বিদ্যানিকেতন মাধ্যমিক।
এই সরকারের সঙ্গে মানুষ নেই, পুলিশ দিয়ে করছে।
দাদা, যুব ভারত আজকে
নিকুচি করেছে সেনাপতি হরিদাস পাল।
এরপর দুর্গাপুর হাই স্কুলে।
66, নট 144।
হ্যাঁ, তারা
নতুন ন্যায় সংহিতাতে এটা 163। এটা অত্যন্ত লজ্জাজনক যে এই রাজ্যের সরকার তারা আইন শৃঙ্খলা রক্ষা করতে তো পারছেই না, অন্যদিকে একটা খেলা যেখানে কোনো রাজনীতির সম্পর্ক নেই সেটা আয়োজন করতে ব্যর্থ। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী হিসেবে আমরা পদত্যাগ চাই, আর তার পুলিশের লোকেরা 163 না করে কেন্দ্রীয় সরকারকে তো হাত পা ধরতে পারতেন যে প্যারামিলিটারি দিন, ডার্বিটা হোক।
এরপর রাজারামচক শিক্ষানিকেতন উচ্চ মাধ্যমিক স্কুল মঞ্চে শেখ মেহবুব আলম, সুমিতা বেরা, বিপাশা দাস, জেনিয়া পারভিন, সামিনা খাতুন, শ্রীপর্ণা প্রধান, কাকলি মান্না, সুমাইয়া খাতুন, সারিয়া আজমিন খান।
পশ্চিমবাংলার মানুষ খেলা পাগল, বিশেষ করে ফুটবল। তাদের সেন্টিমেন্টে, তাদের উৎসাহে আঘাত দেওয়া হয়েছে। আবার প্রতিবাদ যারা করতে গেছেন, আমি দেখছিলাম ছবিতে, তাদেরকে লাঠি দিয়ে পেটানো হচ্ছে।
এরপর মনুচক মিলন বিদ্যাপীঠ মাধ্যমিক, মনুচক মিলন বিদ্যাপীঠ মাধ্যমিক।
সুখেন্দু শেখর রায় আজকে যে টুইট করেছেন, এটা তো আমরা বেশ কয়েকদিন ধরে বলছি। সন্দীপ ঘোষ, বিনীত গোয়েল, ডক্টর এসপি দাস, এদেরকে কাস্টডিতে নিয়ে জেরা করা হয়েছে।
রাজারাম চক শিক্ষানিকেতন উচ্চ মাধ্যমিক শেখ মেহবুব আলম, সুমিতা বেরা, বিপাশা দাস, জিনিয়া পারভিন, সামিনা খাতুন।
অনেক পুজো কমিটি
অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উৎসাহ ব্যঞ্জক।
এরপরে প্রস্তুত থাকবেন রাজারামচক শিক্ষানিকেতন উচ্চ মাধ্যমিক।
দেশের সর্বোচ্চ আদালত তারা সুমোটো নিয়েছেন, এটা অত্যন্ত উৎসাহজনক এবং আমরা সকলে আশাবাদী।
মাধ্যমিক হয়ে গেছে, আপনারা মঞ্চে উঠবেন।
দাদা, ডার্বি।
স্বামী তার সঙ্গে টেলিফোনে কথা বলেছি। এটা প্রথমত বলেনি নিন্দনীয়, দ্বিতীয়ত বলেনি এটা পারিবারিক, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, তৃতীয়ত বলেনি ভিডিওতে যাদের দেখা গেছে পুলিশ তাদের ধরেছে এবং ধরা উচিত।
মনুচক মিলন বিদ্যানিকেতন মাধ্যমিক সন্ধ্যা বেরা, শুভমিতা দাস, অঞ্জু জানা, শান্তনু মান্না, লক্ষ্মী গিরি, সায়ন্তিকা বেরা, অনিতা মাঝি।
ইতিমধ্যে 5 জনকে ধরেছে, আমাদের কোনো আপত্তি নেই।
মনুচক মিলন বিদ্যানিকেতন উচ্চ মাধ্যমিক।
আমি যারা পরিযায়ীরা এসেছিলেন, যারা মমতা ব্যানার্জির কোম্পানির কর্মচারীরা এসেছিলেন, তাদেরকে আমি বলবো, রাধা আপনার রথিবালা আড়ির বাড়িতে গেলেন না কেন?
মনুচক মিলন বিদ্যানিকেতন উচ্চ মাধ্যমিক সন্ধ্যা বেরা, শুভমিতা দাস, অঞ্জু জানা, শান্তনু মান্না, লক্ষ্মী গিরি, সায়ন্তিকা বেরা, অনিতা মাঝি।
এই নির্যাতিতা যদি মহিলা হন, আমি তো বলছি নিন্দনীয়। সৌরভ আমাদের আগে বিজেপি করত, জয়দেবের সঙ্গে তৃণমূলে গেছে। আমি কাল রাত্রেই অভিজিতের ফোন থেকে কথা বলেছি, সৌরভ নিন্দা করেছি।
সামতাবাদ ধান্যকলা বিদ্যাপীঠ, সামতাবাদ ধান্যকলা বিদ্যাপীঠ মাধ্যমিক, সামতাবাদ ধান্যকলা বিদ্যাপীঠ মাধ্যমিক।
আমি বলছি এটা পারিবারিক। ভিডিও ফুটেজে যাদের দেখা যাচ্ছে তাদের গ্রেপ্তার করেছে, যদি কেউ বাকি থাকে তাদেরও ধরুক, কেউ বাধা দেবে না।
জিতব্রত ভূঁইয়া, অনুব্রত ভূঁইয়া, সায়ন সাহা, সোমনাথ মাইতি, অরিন্দ বল, মোহাম্মদুল হাসান।
এবং আমি কোনো প্রোটেকশন তাদেরকে দেব না। আমাদের পার্টি থানায় যাবে না।
ক্লিয়ার।
আনিসা পারভিন, তানভীর রাজা, সিরাজ, সৌমি রাউত, মরিয়ম খাতুন, আতিকা সুলতানা, সুস্মিতা রাউত,
কিন্তু আমি এই পরিযায়ী কর্মচারীদের বলবো যে 60 বছরের রথিবালা আড়ি, শিডিউল কাস্ট মা, তাকে যখন ভোটের দুদিন আগে মাথা থেতলে খুন করা হয় মনসা বাজারে, ওই বাড়িটাও ঘুরে আসতে পারতেন তো।
শামসাবাদ ধান্যকলা বিদ্যাপীঠ মাধ্যমিক।
তাহলে তো বুঝতাম যে আপনারা মানব ধর্ম করতে এসছেন, রাজনীতি করতে আসেননি।
প্রস্তুত থাকবেন শামসাবাদ ধান্যকলা বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক।
দাদা, আরজি যারা ভোট দিয়ে এই সরকারকে এনেছিলেন তারাই বুঝুন, সময় এসেছে শিকড় থেকে উপড়ে ফেলার। সময় এসেছে পতাকা দূরে সরিয়ে রেখে নবান্ন চলো, নবান্ন চলো এবং পদত্যাগ করতে বাধ্য করানো।
তারপরে প্রস্তুত থাকবেন বলুচক মিলন বিদ্যানিকেতন উচ্চ মাধ্যমিক,
এ পদত্যাগ করবে না,
বলুচক মিলন বিদ্যানিকেতন HS।
এ পদত্যাগ করবে না, পদত্যাগ করাতে হবে। ডাক দিন, যে কেউ ডাক দিন, আমি আছি, অ্যাজ এ সিটিজেন আছি।
দাদা।